এই গাইস, অ্যাসাইনমেন্ট বাদ দিয়ে মামার থেকে লুকিয়ে এই তিনটা জিনিস আমি নিয়ে আসছি। তো আজকে আমি বানাবো হ্যান্ডমেড ক্লে। তো যারা আমার মতন গরিব বা মানে আর কি যারা আমার মতন গরিব, যাদের হচ্ছে পাউডার কেনার টাকা নাই বাট ময়দা কেনার টাকা আছে, তাদের জন্য আজকে ভিডিওটা। চালের গুঁড়া হবে। আমি অল্প কিছুটা পরিমাণে চালের গুঁড়া নিচ্ছি, তারপরে মুখ লাগাই রাখি আছে। তো এই হচ্ছে আমার থেকে একটুখানি পেস্ট নিয়ে আসছি আমি। আমার সব করতে করতে পেস্ট শেষই হয়ে গেল। এখানে পেস্ট দিয়ে দিচ্ছি। ভাই আমার দুই দিনের দাঁত মাজা বন্ধ হয়ে যাবে, পেস্টটা রাখাই নিয়ে আসছি পানি একটুখানি কিন্তু। তো আগে এই যে মুখা পানিটা এটাকে ভালো মতো মিক্স করবো। এই হচ্ছে মূলত আমার যে গুঁড়াটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কোকা কোলার বোতলের মুখা স্বরূপ এক মুখা পানি। এবার এটাকে ভালো মতন করে মিক্স করে নেব। হয়নি তাই আর একটুখানি দিয়ে দিচ্ছি। এরপর চামচ দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। গরম পানি দিলে আর বেশ ভালো হতো বেশি। কি বেশি পানি হয়ে গেল? এই হচ্ছে আমাদের ক্লে হচ্ছে। আর এটা হচ্ছে দুইটা মানে দুই মুখা দিছি, এটা এক মুখা সমান আর একটু ময়দা দিব, সরি চালের গুঁড়া দিব। ভালো মতন পরে কয়েকবার ময়দা দিয়ে মাখিয়ে নেওয়ার পর ক্লেটা একদম রেডি। এখন এটা কিভাবে ক্লে, এবার দেখো এটা কি ক্লের মতো লাগতেছে। তো তো গাইস, ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবা এবং কমেন্টে লিখে যাবা। তো ভালো লাগলে কমেন্টে বলে যাবা যে তোমরা আগে কোনোদিন এত সহজ ক্লে বানানোর ভিডিওটা দেখেছো। তো পরবর্তীতে এটা দিয়ে কিছু বানানোর ভিডিও দেখাবো।